তো ঠিক।
হ্যাঁ, কাস্পিয়ান সাগর থেকে কৃষ্ণ সাগর থেকে চাঁদ অব্দি আমাকে পুরোটা দেখতে হবে। গ্যারি সৌ তো মাইকেল জ্যাকসন বলছে, মাইকেল জ্যাকসন, হ্যাঁ করে দিলাম ওকে, আমি একটা ব্যান্ড তৈরি করে দিলাম ওখানে, বিভিন্ন যারা গান এলো পাথারি গান বানানোর কথা, ভাই এক জায়গায় হয়তো বাবা বহুবার আসছে, রাত্রে সন্ধ্যাবেলা আসছে, ভোরের বেলা বাড়িছে।
মাইকেল জ্যাকসন, মাইকেল জ্যাকসন এখানে এসছে।
কাকি রাতে মৌলা মাছের তরকারি খাবে, লোটে মাছের তরকারি।
বোমলা মাছের তরকারি খাওয়ার জন্য জ্যাকসন এখানে আসছে।
এ বাবা, মনে চলতে গিয়ে কোন পথে পেয়েছে বাধা, যমুনা কি বলতে পারে, যমুনা কি বলতে পারে, কতবার কেঁদেছে রাধা।
মেসো স্যার, মেসো স্যার, তুমি দারুণ গান করো তো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি গানে চান্স পেয়েছিলে মেসো স্যার?
সে এক অন্য কাহিনী আছে বাবা।
বলো না, বলো না মেসো স্যার, শুনি একটু।
দাঁড়া বাবা, বসি, দাঁড়া, বস তাহলে, বস, শুনবি তো বস।
হ্যাঁ,
যাই হোক, তোদের কৌটি বলি আর গল্পটা কইটি। আমেরিকায় রই আমি, বুঝছো? আমেরিকার একদম বিখ্যাত লোকের জন্মস্থান ওটা কিন্তু বাবা। তা আমি জানিনি, আমি গ্যারিতে রই তখন। তৎকালীন যে আমেরিকান রাষ্ট্রপতি উপসাগরীয় যুদ্ধে জড়িয়ে একটা সমস্যায় পড়ে গেছিল, আমাকে খুব মানে একেবারে হাতে পায়ে ধরা যে মিস্টার মন্ডল, আপনি অন্তত একটা মাস এসে এখানে থাকুন।
আচ্ছা আচ্ছা তোমাকে?
হ্যাঁ, তখন আমি গেছিলাম, একটা সমস্যা পড়েছে একটা মানুষ, ওই আমি গেছিলাম।
আচ্ছা,
তা গ্যারিতে থাকতাম ওই বাড়িতে, টুকটাকি যেরকম আজকে সকালে উঠে গান ফান করছি, ওটা আমার অভ্যাস, চিরকালের অভ্যাস। মানে আমি সেই প্রায় বহুদিন ধরে করছি, বহু বছর ধরে করছি। তা বাবা, পাশাপাশি ওইখানকার লোক কয়েকজন আমাকে একদিন এলো সন্ধ্যাবেলা, বলে মিস্টার মন্ডল। আমি বলি হ্যাঁ বলুন। বলছি এখানে একটা ইয়ে হবে, আপনাকে একটু একটা গান করে দিতে হবে।
ভালো কথা।
আমি দেখো, আমি তো একটা জিওপলিটিক্যাল সমস্যা নিয়ে এখানে এসেছি। তা আমি গান করতে উঠলাম, সেই সময় একটা সমস্যা তৈরি হয়ে গেল, উপসাগরী মানে ভূমধ্যসাগরী উপসাগরী অঞ্চলে একটা সমস্যা তৈরি হয়ে গেল, আমাকেই তো দৌড়াতে হবে, তোমার গান কিন্তু ইনকমপ্লিট থেকে যাবে বা।
হুম,
বলে সে হোক যতটা হয়, আর কেউ গান গাওয়ার আছে তো না, আমার একটা গানের জন্য একটা অনুষ্ঠান। বলে না, আর আপনার একটা উঠতি শিল্পী আছে, তাকে নিয়ে এসেছি আমরা। বলে বাবা সন্ধ্যাবেলা গেলাম, বলে তুমি আগে গান করলে তার আর শিল্পীর গান কেউ শুনবে? আমি কিচ্ছু করার নেই, আমাকে লোকটাকে সব দেখতে হয় একলাকে।
হ্যাঁ সে তো ঠিক।
হ্যাঁ, কাস্পিয়ান সাগর থেকে কৃষ্ণ সাগর থেকে চাঁদ অব্দি আমাকে পুরোটা দেখতে হয়। আর গান বলতে এদেশীয় গানের যে রেকর্ড, ইন্ডিয়ান গান, সে তো তোমরা জানো না। আর ডি বর্মনের বলে যেগুলো এখন চলে সব আমার ওগুলা।
আচ্ছা।
হ্যাঁ।
তো বাবা গানটা গাওয়ার গায়া আমি পিছন দিয়ে বাড়িয়েছি, লম্বা মতো একটা ছেলে এসে খপ করে আমার হাতটা ধরে ফেলছে।
সে কি?
হ্যাঁ, এ বাবা গ্যারি সৌ তো মাইকেল জ্যাকসন, মাইকেল জ্যাকসন, হ্যাঁ খপ করে আচ্ছা হাতটা ধরে ফেলছে।
কেন? মাইকেল জ্যাকসন দা হাত ধরে।
কাকা, আমি কি হয়েছে গো, কে তুমি? না জ্যাকসন। গড় টড় করলো। আমি বলি আচ্ছা কি হয়েছে বা কি হয়েছে রে? কাকা তুমি কি আমার সর্বনাশটা দেখতে চাও? আমি না বল না, কি হয়েছে? তো দেশকে তো আমি সাহায্য করবো বলে আসছি। কাকা তুমি যদি আর একটা স্টেজে গান গাও তাহলে আমি ফিনিশ, কেউ আমাকে লিবেনি, আর কেউ আমাকে লিবেনি, আমার কোনো লিবেনি। আমি হ্যাঁ নাকি? না হ্যাঁ কাকা, হাত আছে। আমি বলি বাবা হাত ছাড়। হাত ছাড়লো। আমি তাকে আশীর্বাদ করলি, আমি বলি তাই না তোর সব হবে, না তোর সব হবে, আমি করে দিয়ে যাবো।
আচ্ছা,
বলে পরবর্তীকালে আমি তাকে জাকু জাকু বলে ডাকতাম আদর করে। তারপরে আমি অ্যারেঞ্জ করে দিলাম ওকে, আমি একটা ব্যান্ড তৈরি করে দিলাম ওখানে বিভিন্ন যারা গান এলো পাথরে গান বানাতে ভাই এক জায়গায় তো, হ্যাঁ এক জায়গায় আইসা এই জায়গায় রয়ে একটা ব্যান্ড তৈরি করলো, ওই যে মাইকেল ফাইভ এখন জ্যাকসন ফাইভ যেটা
তুমি ব্যান্ড তৈরি
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
ব্যান্ডটা না, ওটা আমি তৈরি করে দিয়েছিলাম জ্যাকসন ফাইভ।
তোমার হাতেই তৈরি ওই
এ বাবা প্রথম গান সব আমি লিখে দিচ্ছি, সুরও আমি করে দিচ্ছি। এবারে এই তো যাকু তুই গা, প্রথম অ্যালবামের নাম দিলি আবার ডেঞ্জারাস।
মাইকেল জ্যাকসনকে জ্যাকু বলে ডাকতো একজন,
তুমি সব গান লিখে দিয়েছিলে?
হ্যাঁ গান লিখে দিলি, সুর টুর সব দিয়ে দিলি।
তারপর
খুব শ্রদ্ধা করতো ওই জন্য, বিরাট শ্রদ্ধা করতো, মানে শ্রদ্ধা এমন শ্রদ্ধা করতো, কায়ও প্রোগ্রাম করতে যাবে বাচ্চা, যতদিন বাচ্চা চলে প্রোগ্রাম করতে যাবে ফোন করে, কাকা যাবো সেটি, কাকা আমি কি যাবো সেটি, হ্যাঁ কাকি কীরকম আছে, ভাইটাই কীরকম আছে, তার শ্রদ্ধার ভক্তি আলাদা আর কি, বাবা ভক্তি আলাদা। আর এখানে তো আমার এখানে বাড়িতে তো বহুবার আসছে, বহুবার ও বাবা বহুবার আসছে, রাত্রে সন্ধ্যাবেলা আসছে, ভোরবেলা বাড়িতে।
মাইকেল জ্যাকসন এখানে এসছে,
কেন?
সে কি বলো?
সেলিব্রিটি হয়েছে না তোমার, আমি পাঠিয়ে দিচ্ছি, আমি পালিয়ে যাবো, কইছি পালিয়ে যাও, এখানে বহুবার আসছে।
ও,
মানে ভোরবেলা কি পরের দিন ভোরবেলা না যে সন্ধ্যেবেলা এসেছিল তারপর?
তা হ্যাঁ না না সৌদিন ভোরবেলা কাকি রাতে মোংলা মাছের তরকারি খাবে, লোটে মাছের তরকারি।
বোমলা মাছের তরকারি খাওয়ার জন্য জ্যাকসন এখানে
জ্যাকসন।
এ বাবা খুব ভালো টাকা দে, খুব ভালো টাকা, আমি ত্যাগ করছি বটে, কিন্তু টাকাগুলোকে পাইছিও ভালো সেরকম, ভগবান তার ভালো করুক।
আসতো।